ওই দেখো, দেখেছো? ভালো চিনি, ভালো। ই বাবা কি লোবা, দেখো দেখো। কি খাবে চিনি? কি খাবে চিনি? চিনি কি খাবে? চিনি চিনি কি খাবে? দেখি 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 দেখি, চিনি কি খাবে?
চিনি এখন দই খাবে।
দই খাবে? ওই দেখো, দেখেছো? চিনি ঘুমিয়েছিল, ঘুম ভেঙে গেছে চিনি। হুম, ভালো ভালো চিনি, ভালো। ই বাবা কি লোবা, দেখো দেখো। হুম, দেখো দিদির হাত থেকে দই খাচ্ছে। আর দিস না, আর দিস না বাবা, আর দিস না।
চিনি দই খুব ভালো খায়।
হুম, যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও। অনেক খেয়েছো, অনেক খেয়েছো। ওরে বাবা রে, দেখো হাত পুরো চেটে খেয়ে নেবে দই। খুব ভালোবাসে উনি দই মিষ্টি। মিষ্টি তো বেশি খাওয়ানো ভালো না। ও ওটা পড়েছে, উনি চেটে দেবে, পুরো হাত পরিষ্কার করবে দিদি ভাইয়ের একদম।
চিনি আরেকটু দই খেতে এসেছে।
কি ভালো, এটা খাবে চিনি? হুম, দেখো চিনি দই দই খেতে খুব ভালোবাসে। আহা হা, পড়ে যাবে পড়ে যাবে। ও নিয়ে নিয়েছে, পড়ে গেল নিচে। হুম, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে চামচি। আর না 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 ব্যাস, আর আছে? ঘুমিয়েছিল একদম, ঘুম পুরো ভেঙে গেছে। দইয়ের গন্ধ পেয়েছে চিনি, আর কোথায় থাকে, তাই না? ব্যাস এবার ঘুমাতে চলে যাও, যাও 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 যাও, শেষ শেষ। হুম, আবার জিভ চাটছে লোবা। কে ডাকছে, কে ডাকছে তোকে? আর একটু খেতে হবে বাবা, জিভ কেটে দেবো। আর খেতে হবে না, জিভ কেটে দেবো, আর না।
চলো হয়ে গেছে দই খাওয়া, চলো চলো।
চলো যাও, ওই ঘরে চলে যাও, যাও চলে যাও, সবার ঘরে চলে যাও। চোখ মুখের ইশারা কি বাবা? ভালো ভালো, একটু হাত মেলাও, একটু হাত মেলাও, হাত মেলাও। না দেবো না, দেবো না, দেবো না, এটা হাত মেলাও, হাত মেলাও। হ্যান্ডশেক করতো তুমি, হ্যান্ডশেক করতো, দেখি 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 দেখি। হুম, দেখি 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 দেখি, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও।
বসে পড়েছে।
তুমি পারো, হাত মেলাতে পারো? না, আগে না, আগে না। হুম হুম, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও, দেবো না। হাত মেলাও, দেখি তুমি হাত মেলাও আগে। না, হ্যান্ডশেক করো।
Chini handshake, Chini handshake, Chini handshake. ও এখন দই খাবে।
হুম, দইয়ের মধ্যে না দেবো না তো, হাত না মিলালে আমি দেবো না তো। তুমি হাত মেলাও, হাত মেলাও। হ্যাঁ, আদার পো আদার পো আদার পো আদার পো, আরে আদার কোথায় কোথায়? না না, ডান হাতটা দেখি, তোমার ডান হাতটা দেখি। খেতে হবে না তোমার, যাও। পারে না, পারে না, বসো, বসে থাকো।
Chini handshake.
চিনি পারে না তো, দেখাবে।
এই যে দই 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 দই। Chini handshake, Chini handshake, Chini handshake.
চিনি দইয়ের জন্য ব্যস্ত।
দইয়ের জন্য এমন করছে। আর একটু দই খাবে তুমি? আরো দই খাবে।
হুম, বেশি মিষ্টি খাওয়া ভালো না, পেট খারাপ হবে মনে হয় আমার, যেভাবে লোবা তাকিয়ে রয়েছে, তাই না চিনি?
ঘুমও পেয়ে গেছে গো।
ঘুম পেয়ে গেছে তোমার? দেখি আগে একটু হাতটা মিল, দেখি তুমি হাত মেলাতে পারো? পারো হাত মেলাতে? হাত মেলাও। হুম, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও। দেবো না।
চিনি হ্যান্ডশেক।
এই যে দিদিভাই কি বলছে, কি বলছে বাবিন, কি বলছে শোনো, করো আগে করো। হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও। পারো না তুমি, পারো না, পারো না, দেবো না। এই বাবিন, এই ওকে নিয়ে যা, ওর ঘুম পেয়েছে, ওকে শুতে নিয়ে যা। হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও, হাত মেলাও। এখন দইয়ের গন্ধ পাচ্ছে, ওই জন্য হাত মেলাবে না। সকালবেলা আবার পরে এগুলো।
সকালে মুড বেশি ভালো থাকে।
হুম, সকালে মুড়ি খেতে খুব ভালোবাসে। হয়েছে, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই।
হয়েছে হয়েছে, আর খেতে হবে না, চলো চলো।
যাও দাঁড়া, মুখ ধোয়াবো, মুখ ধোয়াবো, দাঁড়া। ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। একটু হ্যান্ডশেক করো। ছি, লোকে কি ভাববে তুমি পারো না। একটু দেখিয়ে দাও চিনি, একটু দেখিয়ে দাও, একটু হ্যান্ডশেক করে দেখিয়ে দাও। তুমি পারো তো করতে শোনা, এই যে তুমি পারো না করতে, পারো না, পারো না করতে, পারো না। ও পারে না, কিচ্ছু করতে পারে না, ও বোকা, ও বোকা, ও বোকা, বোকা, বোকা। দাঁত মেজে দিই তোকে, দাঁত মেজে দিই, যা বাহ, যা, আর না, আর দেবো না, নিয়ে যা, মুখটা ধুয়ে দে।
আর দই দেবে না, যাও চলো।
আর দেবো না, দেবো না, দেবো না, মুখ ধুয়ে দিতে হবে।